650 সবুজ কালার, চমৎকার ড্রেস, 650 প্রাইস দিচ্ছি মাত্র 650 করে আপু। সো প্রথমে হচ্ছে এটা দিয়ে শুরু করবো। এটা আমাদের সুপার ডুপার একটা বুটিক্সের ড্রেস হবে, মাম চিকেন করা আছে, শিবলি ওয়ার্ক করা আছে। দেখেন সুন্দর করে মাম চিকেন করা, শিবলি ওয়ার্ক করা। অনেকদিন পর লাইভ করতেছি আপু, আমি গতকালকে রাত্রে আসছি, প্রচন্ড শরীর খারাপ, ঠান্ডা জ্বর এটা সেটা, তারপর মানে মেডিসিন খেয়ে তারপর লাইভে আসলাম আপু। তো ওখানে গিয়ে ওয়েদার চেঞ্জ আর সবকিছু মিলায় অনেক ঝামেলা। আচ্ছা, এটা প্যানেলটা কোথায়? এটা প্যানেল, এটা শুধু প্যানেল ছিল, এটার সাথে প্যানেল কোথায়? আচ্ছা এই দেখেন, এটা অনেক সুন্দর আপু। কালকে ফিরছি রে আপু, আজকে ফেরার পর মনে করেন সাজিয়া আপু আসসালামু আলাইকুম। কালকে ফিরছি রাত্রেবেলায়, আজকে সবার মডারেটরদের আমাদের অফিসে আসার কথা, মাত্র একজন আসছে। যেই পরিমাণ আমাদের মেসেঞ্জার, আমরা ওখানে ঘুরি নাই, কিচ্ছু করি নাই, জাস্ট হচ্ছে 2-3 দিনের মধ্যে আমরা কাজ শেষ করে ব্যাক করছি। কিছু ফ্যামিলি কাজ ছিল, ওটা শেষ করে চলে আসছে আপু, কোথাও যায় নাই, ঘুরি না আপু। এটা হচ্ছে 1350 করে, 1350, 1350 করে। জাস্ট কিছু ফ্যামিলির কাজ ছিল, ওটা শেষ করে চলে আসছে আপু। এত পরিমাণ মেসেঞ্জার আপু। এটা কালারটা কিন্তু লাইভে কিন্তু এটার কালারটা একটু অন্যরকম লাগছে, এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপের কালার, খুবই সুন্দর হবে অরেঞ্জিশ টাইপের কালার। গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমি অনেকগুলো প্রোডাক্ট কিনে রেখে গেছিলাম, লাইক 1000 1500 পিসের মতো, 1500 পিস তো হবেই। এটা মাত্র 650 টাকা। আমি সেগুলো মানে আজকে দুপুর লাইভটা করতে পারলে আমার বেশি ভালো হইতো, বাট আমি দুঃখিত, আমি আজকে দুপুর লাইভটা করতে পারি নাই। 650 করে, 650 করে আপু। বডি দিতে পারবেন আপনি মিনিমাম 50 56 প্লাস, লং হচ্ছে 44 প্লাস। মাত্র 650 করে নতুন আসছে এগুলো। আমি সব ড্রেস একদম রিপিট রেখে চলে গেছি যেন আমি এসা সুন্দর মতো লাইভ করতে পারি আপু। দেখেন প্রাইস দিচ্ছি মাত্র আপু 600। আগামী বছর আর কোথাও যাচ্ছি না আপু, ঠিক আছে? যদিও বা যাই সবকিছু সেট করে রেখা যাবো। এটা হচ্ছে মাজেন্টা কালার, দেখো এটা মাজেন্টা কালার, বা অর্কয়ানদেরকে পাঠিয়ে দিব আপু। আমি যারা প্রচন্ড ওইদিকে গরম ঠান্ডা, ঠিক আছে? এটা নিচে অনেক সুন্দর, রাইট আপু? অনেক অনেক কেমন আছেন আপু? 650 করে, জলদি জলদি অর্ডার ডান করে ফেলতে হবে। আচ্ছা ক্রাশ ক্রাশ শেষ আপু, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে আপু। মাজেন্টা কালার আপু, এটা কালার হচ্ছে মাজেন্টা কালার। নাইমা আপু কেমন আছেন? Beautiful purple colour, beautiful purple colour, খুবই সোবার একটা কালার, সুপার মানে খুবই সুপার। আপনাদের মেসেঞ্জার, আপনাদের কলের জন্য আমরা বাধ্য হয়ে ব্যাক করছি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 600। কিসের বন্ধ আপু, কিসের ছুটি বলেন? মানে সবাই ড্রেসের জন্য পাগল হয়ে যাচ্ছে আপু। আমার মনে হয় কি মানে আসলে অনলাইনদের কোনো ছুটি নাই আপু, যারা অনলাইনে বিজনেস তাদের কোনো ছুটি নাই।
আমি মেসেঞ্জারে বাসের মধ্যে বসে বসে চ্যাট করতেছি, মানে কল রিসিভ করতেছি, ডেলিভারি ম্যানের ফোন, ভাই কিসের ছুটি? প্রায় দিচ্ছি মাত্র 650। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। আমার অবস্থা খুবই খারাপ। দেখেন এটার কালার দেখেন, প্রত্যেকটা ড্রেস সুপার আপু, প্রত্যেকটা ড্রেস সুপার। ফারজানা সুমা আপু কেমন আছেন? আমার নাকে নাকে কথা হচ্ছে, ঠিক আছে আপু। গঙ্গা তো এখন আসি নাই রে আপু, গঙ্গা আসলে দেখাবো। খুবই বিউটিফুল কালার, বিউটিফুল দোপাট্টা, 650, প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। ওয়াও কি যে সুন্দর, মাশাআল্লাহ। 80 ভিউ, 82 ভিউ, মাশাআল্লাহ। অনেকদিন পর আপুদেরকে পেলাম। এটার কালার হচ্ছে সি ব্লু, এটার কালার সি ব্লু। এটা দেখতে একদম লাইভে নীল লাগতেছে, এটা কালার হচ্ছে সি ব্লু কালার। সবাই এটা একটু দেখে নিয়েন, কারণ এই ধরনের কালারগুলো লাইভে দিলে কালারটা একটু ডিপ লাগে। সি ব্লু কালার, রাইট, খুব সুন্দর। 650 করে, 650 করে। এগুলা নতুন আসছে, একেবারে জলদি জলদি। আমি দুইটা লাইভ করবো এখন, দুপুর বেলায় যেহেতু লাইভ হয় না, কাপড় প্রচুর আছে, পেছনের গুলো এখন লাইভে দেখানো হবে। কালকে দুপুরেও দুইটা লাইভ হবে, কারণ এত ড্রেস আপু, আমার আপডেট ড্রেস প্রচুর, আলহামদুলিল্লাহ আপুরা অর্ডার দিচ্ছে প্রচুর, ঠিক আছে। কেউ বাড়ি যাবে অর্ডার করতেছে, কেউ বা হচ্ছে গিফট করবে। 650 সবুজ কালার, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা আপনাদের সুন্দর মতো হয়ে যাবে। অ্যান্ড সালোয়ারের কাপড়গুলো খুব ভালো হবে আপু। পার্পল কালার দেখেন, বোথ সাইড খুব সুন্দর করে এটা তো দেখতে একদম মনে হচ্ছে 700-800 টাকা ড্রেসের, মানে এরকম কোয়ালিটির লনের মতো। আর এটা হচ্ছে দোপাট্টা, পাতলা হবে, ওড়নাটা সুন্দর। আর এটা দেখেন ওড়নাটা, ওয়াও কি সুন্দর আপু, এগুলোর কাপড় এত ভালো। মাত্র 650, মাত্র 650। হ্যালো তানিয়া আপু, আচ্ছা 650, যেই যা নিবেন সব আজকে 650, সব আজকে 650। জাস্ট হচ্ছে জলদি জলদি কনফার্ম করে ফেলতে হবে। এইটার দোপাট্টা এত সুন্দর, এই কালারটা আমি একটা বানাবো, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। লাইভের জন্য কালার ডিপ লাগতে পারে, খুবই সুন্দর হবে। হাই আপু কেমন আছে? তোমার পেজে আমি নতুন, আসসালামু আলাইকুম। নামটা তো খুব সুন্দর, মুস্কান, মুস্কান নামটা খুব সুন্দর, খুব সুন্দর নাম। হ্যালো আপু, আমাকে কে কে মিস করেছেন? 650, মেরুন, তার সাথে কালারটা খুব ভালো, জাস্ট জলদি জলদি নিয়ে ফেলেন, খুব সুন্দর, মাত্র 650 করে। আচ্ছা এটা হচ্ছে বিউটিফুল ব্ল্যাক কালার, খুবই সুন্দর বিউটিফুল ব্ল্যাক কালার। আচ্ছা এটা যারা অর্ডার দিবেন আমাদেরকে একটু বলবেন যে আপু আমি 1100 1000 টাকারটা নিব না হচ্ছে গিয়ে আপনার, কারণ আমার কাছে মনে হচ্ছে কি আপু 1000 টাকারটাও সুন্দর, এটাও সুন্দর। 650 করে, 650 করে। এটা একটু উল্টা করে রাখি, তাহলে আমরা বুঝবো যে এটার পার উল্টা ছিল। 650 টাকা এটার প্রাইস, 650 করে, অনেক সুন্দর। এটা কালার আছে আপু, এটা হচ্ছে মারুন কালার, সুন্দর একটা পোড়া মেরুন কালার, সবার কি অবস্থা বলেন, সবাই কেমন আছেন সেটা বলেন। আপনারা কে কে ছুটিতে গিয়েছেন? 650। এটা হচ্ছে ওই যে আপনার কারিজমা ডিজাইনটারই কটনটা, এটা হচ্ছে পোড়া মেরুন, সাথে অরেঞ্জ কালার, 650 টাকা প্রাইস। ওকে, এটা হচ্ছে মারুন মেরুন, তার মধ্যে হচ্ছে আপু নুড নুড কালারের মধ্যে হবে। খুব সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর। আমি কিন্তু নোটিফিকেশন দিইনি কিচ্ছু না। দেখেন আপুরা আমাকে কত ভালোবাসে, দেখেন কত ভিউ, অনেক সুন্দর। অনেকদিন আমাকে অনেকে দেখেন, এই জন্য সবাই আজকে লাইভে চলে আসছে। খুব সুন্দর আপু, মাত্র 650 টাকা। আপু আমার মনে হয় কি কেউ ঘুরতে যায় নাই। এইটা অনেক সুন্দর। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আপনার ওখানে যাওয়ার কথা ছিল 650, বাট আমার মানে সময়তে কভার করতে পারি নাই, প্রচুর মেসেঞ্জারের প্রেশার, সেজন্য ঢাকাতে ব্যাক করছি, সময় পাইনি, কোথাও যেতে পারিনি, আমি কারোর সাথে দেখাও করতে পারি নাই। খুব সুন্দর দেখেন, মাত্র 650, মাত্র 650 টাকা। এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। দারুণ একটা ড্রেস, এটা দারুণ, খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা ড্রেস হবে, 650। রেড কালারটা জলদি জলদি কনফার্ম করে ফেলবেন। সরি, আমার ডাস্ট গেলে কাশি হচ্ছে, নর্মালি আমার একটু ঠান্ডা প্রবলেম হয়েছে যশোরে গিয়ে, আর এখন হচ্ছে কি আবার এটা হচ্ছে পেস্ট কালারটা, সুন্দর ওড়না পাবেন। আর এটা হলো সালোয়ার, পেস্ট কালার, 650, 650 টাকা। অনেক সুন্দর হবে ড্রেসগুলো, একটু তাড়াতাড়ি নেবেন। এটার পার্পল কালারকে অর্ডার দেন না, হ্যাঁ পার্পল কালার শেষ। এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অরেঞ্জ, পেস্ট, লাল, তিনটা কালারই সুন্দর। অরেঞ্জ, পেস্ট, লাল, 650। সবাই মনে হয় ছুটি কাটাচ্ছে, কনফার্ম সবাই মনে হয় ছুটি কাটাচ্ছে। এটা হচ্ছে আপু আপনার এই যে দেখেন অরেঞ্জ কালারটা কি সুন্দর, মাত্র 650, শুধুমাত্র 650। অনেক সুন্দর হবে 650 করে। আচ্ছা জিগজ্যাগ আমাদেরটা অনেক ভালো কাপড়, সো যারা নিয়েছেন নিয়ে নেন, আর যারা মানে নেন নাই তারা হচ্ছে অর্ডার করে ফেলবেন। এটা এত সুন্দর কাপড় আসছে আপু, আর এটার কালারটা হচ্ছে আপু ম্যাজেন্টা কালার, নিচে সুন্দর ম্যাজেন্টা কালার। এই জিগজ্যাগটা আমাদের সবচেয়ে হিট একটা ডিমান্ড, একটা মানে খুবই হিট একটা ডিজাইন। 750-800 করে এগুলো সেল হয়, আমরা মাত্র 650-এ দিয়ে দিচ্ছি। আচ্ছা লাইভ অল ওকে আছে কিনা একটু বলবেন। আমি একটু আগে কাজ শেষ করলাম, আমি বাড়ি থেকে আসছি গতকালকে। 650 টাকা চাচি। আমি মঙ্গলবারে গিয়েছি রাত্রেবেলায়, বুধবারে গেলাম শ্বশুর বাড়ি, বৃহস্পতিবারে সকালে ব্যাক করলাম, ঠিক আছে। শুক্রবারটা বাচ্চাদের নিয়ে একটু ঘুরলাম যশোরে ক্যান্টনমেন্ট এরিয়াতে। অ্যান্ড শনিবারের দিন কি করলাম, শনিবার দিন কি করলাম, শনিবারে কি করলাম, ও আচ্ছা যাই হোক, আমরা এরপরে গোছগাছ করে চলে আসছি।
শনিবারে তো ব্যাগই করছি।
খুব সুন্দর দেখেন, আচ্ছা, তোমায় 4.5 বছর দেখি নাই তাই। আচ্ছা, প্রাইস দিচ্ছি মাত্র 600। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসতেছি। কে কে আমাকে মিস করেছেন 4 দিনে, কে কে মিস করেছেন? মাত্র 650, খুবই মিস করছেন। আচ্ছা সমস্যা নাই, ভাঙা রেকর্ডের মতন এখন শুধু আমাকে দিন রাত দেখতে হবেন। এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। সব আপুরা জয়েন করে ফেলছে। ফারহানা হক লাকি আপু, চাচি আসসালামু আলাইকুম, আপনাদের কেমন কাটলো বলেন? আসলে আমার রাত্রেবেলায় যারা লাইভ দেখে তাদের অবশ্যই একটু ঘুমে ডিস্টার্ব হয়েছে, একটু লাইভ টাইভ দেখে একটু ঘুমাই তো আমাকে আর পাচ্ছে না। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে মাজেন্টা কালার, এটার কালারটা হচ্ছে মাজেন্টা কালার, খুব সুন্দর হবে মাজেন্টা কালারটা। আপনারা সবাই কেমন আছেন বলেন? কে কে ঘুরছেন আর কে কে মানে গিয়েছেন বা যাবেন? আচ্ছা, অনেকদিন পরে তোমায় পেলাম, দেখলাম। আচ্ছা, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। আমি আজকে দুপুর লাইভটা করতে চাইছিলাম, আমার মডারেটরটা নাই রে আপু, মডারেটর থাকলে আজকে ওরা আসলে আমি লাইভটা মানে করতে পারতাম। আমারও খুব ইচ্ছে হচ্ছিল আপনাদের সাথে দেখা করা। খুব সুন্দর আপু, এটার কাপড়ের কোয়ালিটি খুব ভালো, কাপড় খুবই ভালো, এটা নিয়ে কেউ কোনো মনে কনফিউশন রাখবে না। জিগজ্যাগ আমি ভালো কাপড় ছাড়া আনি না, ঠিক আছে? এটার 600 টাকাও একটা আছে আমার কাছে। এটা আমি কেন আনছি আপু, সেম কালার সেম ডিজাইন 600 একটা আছে, ওটাও আমি সেল করছি। আমি মনে করেন যে হচ্ছে গিয়ে ভালো কাপড় ছাড়া জিগজ্যাগটা আমি আনি না। জিগজ্যাগের কোয়ালিটি এখনো ভালো রাখছে, যার জন্য আমরা সেল করছি। বড় নামাজি ওড়না, এটা খুব সুন্দর দেখেন। আছি আছি। আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে। কে কে আছেন বলেন, কে কে এখনো ঘুরতেছেন? এটা মাত্র 650 টাকা, মাত্র 650। বিউটিফুল আলতা কালার, বিউটিফুল আলতা কালার। আপু এটা বানালে যে কি সুন্দর লাগে। আপনার হচ্ছে গিয়ে দামি বুটিক্স যেটা 1050, আমার ওটা আমার এখন প্ল্যানিং হচ্ছে আপু, আমি একটু গরম পড়লে আপনাদেরকে এরকম বুটিক্সের কম দামি যেরকম দিলাম, তো এইটা যেরকম কম দামিটা পেয়েছেন, আমি যেটা 1050 পরে লাইভ করি ওইটার কম দামিটা আপনার জন্য নিয়ে আসবো, ঠিক আছে? একটা জায়গায় অর্ডার দিলে 500 পিসের নিচে তো দেওয়া যায় না, আমরা যেহেতু ছোট, আমাদেরকে দেখে আমি চেষ্টা করে কতটুকু বানানো যায়, সেল হয়ে যাবে ইনশাল্লাহ সবাই নিয়ে নিলে। তো আমি ট্রাই করব খুব ভালো কাপড় দিয়ে আপনাদেরকে ওই ড্রেসটা 650-এ করে দেওয়ার। এটা খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর আলতা কালার, লাইভের কালারটাও সুন্দর, সামনাসামনি কালারটাও সুন্দর, ঠিক আছে? এটাও সুন্দর দেখেন, 650। আচ্ছা ভালো কথা, গুড় চলে আসছে, হ্যাঁ গুড় চলে আসছে। এই যে উপরের দিকে একটু ঝোলা থাকবে, নিচের দিকে একটু এরকম, এটা 2 কেজির বয়েম, 2 কেজির বয়েম এটা, ঠিক আছে? আমরা অলরেডি আজকে গুড় দিয়ে বিকেলবেলায় তেলের পিঠে বানাচ্ছিলাম, তখন একটু লাইভ করতে গেছিলাম, বাট আমার রান্নাঘরে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভ করতে পারি নাই। তো এটা হচ্ছে আপনার 2 কেজির বয়েম, 650 টাকা কেজি। নতুন গুড়ের দাম অনেক বেশি, মানে এখনো তো বাজারে অ্যাভেলেবেল না, শীত পড়তেছে না, গুড় ওরকম হচ্ছে না। আর এটা হচ্ছে অরিজিনাল মধু। আমাদের এই মধুটা কাচের বয়েমে রাখবেন, আপনারা যারা নিবেন অবশ্যই বয়েমে, কাচের বয়েমে রাখবেন, এবং গুড়টা হচ্ছে ফ্রিজে নর্মালে রাখবেন, ঠিক আছে? ফ্রিজে নর্মালে গুড় রাখবেন, মধুটা হচ্ছে কাচের বয়মে রাখবেন, অনেকদিন খেতে পারবেন, মানে একদম ফ্রেশ থাকবে, ঠিক আছে? এটা আমাকে বলে দিয়েছে গ্রাম থেকে যে আমরা যদি মধুটা হচ্ছে কাচের বয়মে রাখি অনেকদিন ভালো থাকবে, আর হচ্ছে গুড়টা আমরা ফ্রিজে রাখবো, ঠিক আছে, নর্মাল ফ্রিজে। আর যারা হচ্ছে গিয়ে লং টাইমের জন্য গুড়টা রাখবেন তারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, নামানোর একটু আগেই বের করে রাখবেন, মানে গলে যাবে, আইসক্রিমের বক্সে রাখবেন, গলে যাবে। 650 টাকা। ম্যাজেন্টা কালারটা খুব, আর কি কি আছে দেখি। ওয়াও, নতুন প্যাটার্ন, এটা জামা। আচ্ছা, নিউ প্যাটেলস আপু, নিউ প্যাটেলস। আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার হচ্ছে বড়ই পেয়ারার কথা, মানে আমার ওখানে যাওয়ার পর এত পরিমাণ আমি মানে অসুস্থ হয়ে গেছি, আমার অ্যান্টিবায়োটিক খাওয়া লাগছে, মানে ঠান্ডাতে খুব অবস্থা খারাপ। আমি কথাই বলতে পারছিলাম না, আমি শুধু চিন্তা করতেছি আমি বাসায় ফিরে কথা বলতে পারবো তো, আমি লাইভ করতে পারবো তো, আমি এটা চিন্তা করতেছিলাম, আমি কোনো কথাই বলতে পারি না। গুড় আনো নাই? হ্যাঁ আচ্ছা 2 কেজি দিও, ওকে ঠিক আছে। পাটালিটা একটু দেরি হবে চাচি, শীত পড়তেছে না গ্রামে, এই জন্য মানে রসটাও ভাবে মানে পাওয়া যাচ্ছে না। আমরা এক ভার রস নিছিলাম, সবাই মিলে খেয়ে আর কি চলে আসছি, কিন্তু ওভাবে আরো আনতে চাইছিলাম রস, কিন্তু আমি পাইনি, মানে রস এত বেশি অ্যাভেলেবেল হয় না এখনো, একটু ঠান্ডা পড়লে তারপর হবে। এটা যারা না নিছেন তারা আসলে মিস করছেন, এটা সব সোল্ড আউট হয়ে গেছে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, আর সব কালার শেষ। এই দুইটা আগে কালার শেষ হবে তারপর আনবো। এটা হচ্ছে এক্সক্লুসিভ প্যাটার্ন আপু, এটা গুড় ছিল জি আপু, এক্সক্লুসিভ প্যাটার্ন 650 ডিসকাউন্টে, আর গরম আসলে 700, কারণ এই ধরনের ড্রেসগুলো আপু 850 করে সেল হয়। এটা পার্ট দেখেন, এগুলো 850 করে সেল হয়। এটার কথা আমি আর কিছুই বলবো না, জাস্ট রিসিভ করলে বুঝতে পারবেন। বিউটিফুল কালার, বিউটিফুল কালার আপু, অনেক বেশি সুন্দর। প্রাইস দিয়ে দিব মানে মাত্র 650। মধু আমার আছে 5 কেজি, আচ্ছা আচ্ছা, আমার ওই যে গাছের মধুটা পাঠাই 650 করে, ঠিক আছে। Exclusive dress, beautiful match maroon colour. অনেকদিন পর লাইভ আসছো, হ্যাঁ রে আপু অনেকদিন পর, মানে আমি তো আগের বার হচ্ছে গিয়ে প্রায় 12 দিন ছিলাম রোজারিতে 10, আমি অনেক লং টাইম ছুটি কাটাইছি। বাট আপু এখন আমাদের পেজ আল্লাহর রহমতে বড় হয়ে গেছে, এখন এত লং টাইম ছুটি কাটানো যাবে না। আমি গেলেও আমাদের মেসেঞ্জার সবকিছু অল ওকে থাকবে, লাইভের ভিডিও চলবে কন্টিনিউ, সবকিছুই মানে অ্যাক্টিভ থাকবো আমরা, ঠিক আছে। আমি লাইভ করি বা না করি দু একদিনের জন্য যদিও বা, কিন্তু ওভাবে আমি আর গ্যাপ দিব না। এবার আমি মানে গ্যাপ দিয়ে শিক্ষা খাইছি, আমি সকাল 11টা থেকে আমি রাত 12টা পর্যন্ত একটানা কাজ করছি, জাস্ট আমি এর মধ্যে একটু খেয়ে চলে আসছি। 600 মেডিসিন খেতে হবে এই জন্য 650।
ওটার আকাশিটা নাই রে বাবা, আসলে তারপরে আকাশি নাই, দুইটা কালার আছে শুধু। এটা হচ্ছে একদমই একটা মানে ডার্ক সবুজ কালার আপু, ডার্ক সবুজ কালার। পাটালি পরে, হ্যাঁ পাটালি পরে দিব না, গুড় পাঠিয়ে দিব। গুড়ের আজকে পিঠা বানাইছে আম্মা, অনেক মজা হয়েছে তেলের পিঠা, এটা অনেক সুন্দর, ঠিক আছে? 650। তুমি খাও নাই তেলের পিঠা?
দিতে লাগবে না তো।
অনেক সুন্দর এটা দেখেন, এটা হচ্ছে আপনার 650 করে, খুবই সুন্দর হবে, পাতলা সুতির কাপড়, 650। আমার মনে হচ্ছে যে শীতকালে আমাদের মনে হয় সেলকম হবে, যাই একটু ঘুরে আসি। আপু আজকে বিশ্বাস করেন এত পরিমাণ আপুরা ইনবক্স করছে, 8টা 10টা 5টা 6টা, আমরা ড্রেস মিলাইতে মিলাইতে ক্লান্ত হয়ে গেছে। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার আসছিল বড়ই খেতে, তাই তাই তো ভালো, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। এগুলো 100 আপু, 100% কটন, 100% কটন, তার মধ্যে কথা আছে আপু, দু একটা ড্রেসে একটু মিক্সড কটন থাকবে। হ্যাঁ আচ্ছা, মধুও দিয়ে দিব, অসুবিধা নেই। এটা আপনার হচ্ছে গিয়ে প্রিন্ট আপের জন্য এগুলো ওভাবে একটু সুতো মিক্সড করে দেয়, ঠিক আছে? বাট কটন ড্রেস ওটা বানানোর সময় একটু ওরা 19-20 করে। এটা হচ্ছে গিয়ে আপনার ওয়াশ করলে ঠিক হয়ে যায়, সুতার ব্যাপার আপু। এটা sea green colour, sea green colour, খুব সুন্দর সি গ্রিন কালার। আপনার বাগান তো বিশাল, পুলিশ সুপার ডিসিএসপি সব চলে আসবে। মাত্র প্রাইস দিচ্ছি 650, মাত্র 650 টাকা। ওয়াও, খুবই সুন্দর, 650 টাকা। দেখি এবছর গুড়টা কেমন সেল করতে পারি শ্বশুর বাড়ির এলাকার, যদি পুরস্কার টুরস্কার পাই। আপু জয় জয় আসছে, কোনটা আপু বলছেন? জয়পুরি, আচ্ছা জয়পুরি, আচ্ছা এটা হচ্ছে গিয়ে সি ব্লুটা গেল, এটা হচ্ছে পার্পল কালারটা, এত সুন্দর কারিজমার ডিজাইন আপু এটা, মানে কি বলবো। ব্যাগটা দেখেন আপু কি সুন্দর ডিজাইন, ব্যাগটা মারাত্মক সুন্দর ডিজাইন, অনেক অনেক বেশি সুন্দর এটা। এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে, দারুন। এটা প্যান্টের কাপড়, এটার কালারটা মারাত্মক সুন্দর, মারাত্মক, মানে আপনার কম দামি পরছেন না দামি পরছেন কেউ বুঝবে না, এত সুন্দর এটার কালারটা। আমরা আসলে কি এ ধরনের কালার পরতে পারি না, দুঃখের বিষয় হচ্ছে গিয়ে হিট কালার পরলে আপু সবাই ওইটাই চাই। এটা যেরকম হিট কালার, পার্পল কালার, এই মানে আয়নার ডিজাইনের কটনটা, ঠিক আছে, 650, মানে হিট ডিজাইনের হিট কালার পরলে ওইটাই সবাই অর্ডার দেয়, তো আমরা পরে আর দিতে পারি না। 650 করে জলদি জলদি নিয়ে ফেলবেন, চমৎকার ড্রেস 650। আজকে আমি দুইটা লাইভ করব, দুইটার মধ্যে আপনাদেরকে যত ডিজাইন আমার কাছে আছে সব ডিজাইন থেকে নিয়ে আপনাদের জন্য লাইভে মানে লাইভটা করা হবে। প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা করে যা কালার আছে সবগুলো কালার এখন দেখানো হবে, মানে আমাদের পেজে যতগুলো ড্রেস অ্যাভেলেবেল আছে। 650, 650 টাকা, মারাত্মক সুন্দর। আপু 1.5 কেজি মধু নিব আপু, ইনবক্স করেন, মধু আছে অনেকগুলো দেখেন। মধু কালকে কত কেজি নিয়ে আসছি আমরা, আমি আসার সময় মধু নিয়ে আসছি, আমার দেবর এসে দিয়ে গেছে প্রায় 26 কেজি মধু দেখেন।
আমাদের আধা কেজি মধু নামাই রাখতে হবে, আমার বয়েমে ঢালতে হবে। আমি কাচের বয়েমে রাখতে বলবো সবাইকে, আমি কাচের বয়েমে রাখবো, আপনারাও কাচের বয়েমে রাখেন। আর যারা গুড় নেবেন একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট। এই যে খানিকটা ঝোলা হবে, বাকিটা দানা হবে। খুবই মানে এ ক্লাস গুড়, মানে একদম অরিজিনালটা, ঠিক আছে? যারা ভেজাল গুড় খাবেন তাদের কাছে এটা কিন্তু অন্যরকম মনে হতে পারে, আমি আগেই বললাম না। আমার গুড়টা হচ্ছে একেবারে পিওর রস থেকে জ্বালানো। আমি মধু পানি খাচ্ছি, মানে গরম পানি মধু সবই খাচ্ছি, আমি অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি। এটা অনেক সুন্দর, 650। এই কয়দিন কোথায় ছিলেন আপু? বাড়ি গেছিলাম, শ্বশুর বাড়ি গেছিলাম, তারপরে আবার ঢাকায় ব্যাক করলাম। 650। ছেলেদের আবার ভর্তি করতে হবে, খুব ঝামেলা আপু। কথা বলতে কষ্ট হচ্ছে, মানে আমার বয়সে এরকম ঠান্ডা আমার কোনোদিন লাগে না। গত বছরও সেম প্রবলেম, এবছরও তাই। আমি ওই যে গরম আর ঠান্ডা পড়তেছে এই জন্য সমস্যা। এটা খুব সুন্দর দেখেন, এটা মাত্র হচ্ছে 650 করে। এটা প্যাটেলের কালার হচ্ছে পোড়া মেরুন কালার। বিথি আপু আসসালামু আলাইকুম। 650 করে। ওড়নাটা হচ্ছে আমরা জবা ফুলের ডিজাইনে পাচ্ছি। আর মধু গুড় যারা নেবেন ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এটা হচ্ছে লাল মেরুন কালার আপু, হ্যাঁ এটা হচ্ছে লাল মেরুন কালার, সুন্দর লাল মেরুন কালার, খুব সুন্দর দেখেন, সুন্দর লাল মেরুন কালার, 650 করে পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর। এটা বানালে খুব ভালো লাগবে, কারণ আপু এটার সালোয়ারটা অনেক সুন্দর, খুবই সুন্দর আপু। আর প্যাটেলের কাপড়টা খুব ভালো দিয়েছে আপু, খুবই ভালো দিয়েছে। নাইরে বেশি আপু, তিনটা কালার আছে, মেহেদিটা শেষ আমার, এটার তিনটা কালার আছে আপু, দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভ না দেখলে ঘুম আসে না। আহারে আপু, আমার ছেলেদের যদি এরকম হইতো রে আপু, আমার ছেলেরা ঘুমাতে চায় না আপু। গুড়ের কেজি 650, এখন তো নতুন করে একটু দাম বাড়তি হবে, পরে গিয়ে কমে যাবে। গত বছর 450 সেল করেছিলাম, দাম কমলে আপনারাও কমে পাবেন। ও আচ্ছা, বন্ধু অ্যান্ড ফ্যামিলি সহ আসছিল, আচ্ছা আচ্ছা, ও আমার বন্ধু, আচ্ছা আচ্ছা, তাই তাই তো খুবই ভালো। আমাদের কোনো ঝামেলা হলে আপনারে বলবো। অনেক সুন্দর। আচ্ছা আপু স্লিভস, হ্যাঁ আপু স্লিভস আলাদা আছে, এটার সাথেই আপনি পাবেন, অ্যাটাচ করা আপু। প্যাটেলের স্লিভস মানে একসাথেই পাবেন আপনি, এটার সাথেই সালোয়ারের মানে হাতার কাপড়টা চলে আসবে, সালোয়ার কাপড়টা চলে আসবে আপু। এগুলো খুললে আপু অনেক কাপড় হয় আপু। এটা দেখেন, এটাও সুন্দর, এটা 650।
সুন্দর 650 দেখেন, খুব সুন্দর নেভি ব্লু টাইপের কালার। এটা হচ্ছে কালো, ওটা ছিল নেভি ব্লু সি গ্রিন বলতে পারেন, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে? এই দেখেন আপু কত কাপড়, এই দেখেন অনেক কাপড় আপু, ঠিক আছে, অনেক কাপড়। আপনার সালোয়ারের কাপড়। হাই আপু, আমি নতুন। আসসালামু আলাইকুম সাবিনা আপু, কেমন আছে? নতুনরা কি আমাদেরকে একটু ফলো দিয়েন, নাহলে আমাদেরকে খুঁজে পাবেন না। 650 করে। নতুনরা আমাদেরকে খুঁজে পাবেন না, অবশ্যই লাইক ফলো দিয়েন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, হ্যাঁ, আমাদের ইউটিউবে আপনারা ফলো করতে পারেন, ওখানে আমরা একটু শর্ট শর্ট ভিডিও দিয়ে দেই আপনাদের জন্য। ইউটিউব চ্যানেলও আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের পেজের নামেই সার্চ দিলেই চলে আসবে। অনেক সুন্দর এটা। গুড় 650 করে, মধু 900 টাকা কেজি। গুড় 650, মধু 900 টাকা কেজি। অরিজিনাল পিওর হানি, গাছের চাকের মধু, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 650। যে আমাকে মধু দেয় ওর বাসায় আগে মধু যে দিত সেই মধুর মধ্যেই মনে করেন ভেজাল মিশাইতো। যবে থেকে আমরা নতুন, আমরা যখন থেকে নেওয়া শুরু করছি তখন থেকে একদম অরিজিনাল। তুমি কি আসবে শর্ট টাইমে? আসতে পারি, কাজ আছে কিছু, আসতে পারি একদিনের জন্য। এটা অনেক সুন্দর, জানাবো না আপনারা ফোন দিয়ে, ফোন দিয়েন। খুব সুন্দর, 650, কাজ আছে, 650 টাকা এটার প্রাইস। তুমি আপু তোমার পেছনে মাঝে 2 থেকে 4 নাম্বার দেখাও, 2 থেকে 4 নাম্বার কোনটা আপু? আচ্ছা দেখাচ্ছে আপু, সব ডিজাইন নামাইলাম আপু, আজকে সব ডিজাইন নামানো হয়েছে। আমার লাইভ রুমের অফিসে যতগুলো ডিজাইন আছে সব ডিজাইন নামানো হয়েছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা, 650 করে, 650 করে জমজামের ডিজাইন। শুধুমাত্র দুইটা কালার অ্যাভেলেবেল হবে এটার, অনলি দুইটা কালার অ্যাভেলেবেল হবে, 650 করে। এটা হচ্ছে জলপাই কালারটা, এটা চাচির জন্য রাখা আছে, ঠিক আছে? আপু আমার পার্সেল কি দিয়েছো? আপু একটু নক দেন আপু, আমি আজকে অনেকের পার্সেল দিয়েছি, একটু নক করে দিন আপু। 650 জলপাই, খুব সুন্দর, 650 করে জলপাই কালার। আল্লাহ এটা অনেক সুন্দর, এটা শেষ হয়ে গেছিল, এটা নতুন আনছি, নিউ আনা হয়েছে। চুনরির একটা শেডেড ড্রেস, চুনরির শেড একদম নতুন, জাস্ট কালার গুলা দেখেন। আচ্ছা তুলি আপু, হ্যাঁ আপু বয়েমা ওইটা কি 1 কেজি?
দেখো।
আপু ওইটা 1 কেজি, ওটা তো 2 কেজি, 1 কেজিটা একটু ছোট হয়, 1 কেজিটা একটু ছোট, 2 কেজির বয়েম 650। আর আমাদের গুড় মধু আপনারা মেপে নিন, কোনো সমস্যা না, আমরা ওজন দিয়েই নিয়ে আসি। তোমার পড়াটা কত? আমার পড়াটা শেষ। এটা হচ্ছে মাত্র 650, শেডিং 650, ব্রাউন কালার, শিয়ালি ব্রাউন কালার, অনেক সুন্দর, এটাও 650 করে। বিউটিফুল একটা ড্রেস, অনলি 650। সবার কি অবস্থা বলেন? 650 করে, এটা অনেক সুন্দর।
কালারটা খুবই সুন্দর, মারাত্মক সুন্দর কালার, মানে সব কালারই সুন্দর। চুনরির অরেঞ্জ, পিঙ্ক, ফিরোজা। ও পেস্ট কালারটা দেই নাই, পেস্ট আমার কাছে নাই, এই জন্য আমি দেই নাই। চাচি নেওয়া হয়ে গেছে, সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছ। আচ্ছা, অন্য কিছু দেখে আছে লাইভ ভালো লাগে না। আরে চাচি আমার মায়ে পড়ে গেছে। 650। নরিন আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কি গ্রামে গিয়ে কালো হয়ে গেছি? প্রাইস দিচ্ছি 650।
আপনি ঘেমে গেছেন।
আচ্ছা, প্রাইস দিচ্ছি 650। আমাকে অনেক কালো কালো লাগতেছে। 650। আচ্ছা, বিউটিফুল মেরুন আপু, এটা 850 বিক্রি হয়, মানে এই পাটালটা 850 বিক্রি হয়। পেছনের সবুজটা দেখাবো আপু, নিচে রাখা আছে দেখেন, সেম সবুজটা নিচে রাখা আছে, একটু ওয়েট করেন। আর দিল আফরোজ আপু আমি দেখাচ্ছি, এটা ডার্ক মেরুন কালার, 650 আপু। আমি এখন নেক্সট আরেকটা লাইভ করতেছি, এই যে এইগুলো আপনাদেরকে আবার দেখাবো। নেক্সট আরেকটা লাইভ হবে, ওটার মধ্যে রেড কালার একটা সুন্দর ড্রেস আছে, নতুন আসছে, ওটাও দেখাবো। 650। এটা আমার কাছে শুধুমাত্র, এটার দুইটা কালার হবে, maroon colour and black colour. এটা 850 করে সেল হচ্ছে আপু। ইন্ডিয়ান পাটেলের একটা কপি ড্রেস। একটু পরে আমরা আরেকটা লাইভ করতেছি। 650 করে, 650 করে আপু। জি ফারজানা আপু ভালো আছি, তুমি এত ঝাঁপাচ্ছ কেন? ফারজানা আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? সবাই হচ্ছে আপু, সব আজকে সব প্যাটেলের লাইভ আপু। হ্যাঁ আজকে সব প্যাটেলের লাইভ, দুইটা লাইভ হচ্ছে প্যাটেল, কালকে অন্য ড্রেস দেখাবো আপু। কটনের জন্য আপু অনেক আপুরা পার্সেল হোল্ড করছে আজকে। আপু কটন দেখবো তারপর অর্ডার করব। কটনের উপর দিয়ে মানে বুলডোজার গেছে আজকে, এত পরিমাণ আপুদের মেসেঞ্জার প্রেশার ছিল, আমি বললাম না যে আমি অন্য কোনো দিকে টাইম দিতে পারি নাই। সুরভি আপু আসসালামু আলাইকুম। আমি যে মানে আমার নানার বাসায় জাস্ট গিয়ে সবার সাথে কথা বলবো। ডেলিভারি মানে হ্যালো আপু উনি ফোন ধরতেছেন, আপু উনি নাই, ওনাকে ফোন দেন, মানে সেকেন্ডে সেকেন্ডে ফোন না পারে আমি চলে আসছি, ঠিক আছে ওটিপি পাঠান।
ওটিপি
এটা হচ্ছে 650। এত পরিমাণ ফোন আসছে আমি ঘুরতেও পারি নাই, কারোর সাথে কথাও বলি।
খাইতে দিন।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আপু, এটা তো অনেক সুন্দর এটা। আচ্ছা আমার বেড়ানো শেষ আপু, আমি আর যাচ্ছি না, আগামী বছর ইনশাল্লাহ গেলেও 2 দিনের জন্য যাব সর্বোচ্চ। সবাই একদম মেসেঞ্জার ট্যাসেঞ্জার মডারেটর সব কিছু সেট করে তারপরে যাবে। আপনারা অর্ডার দিলে ওরা যেন আপনাদের সাথে কথা বলে, মেসেঞ্জারে থাকে, সবসময় অ্যাক্টিভ থাকে। অনেক সুন্দর এটা। ফারহানা মুক্তা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটাও সুন্দর রে আপু, 650, 750 করে সেল হচ্ছে দেখেন। আচ্ছা অনেকদিন পর, হ্যাঁ রে মন আপু অনেকদিন পর 650। আপু আমি আবার একটা লাইভে আসতেছি, সবাই আবার ব্যাক করেন, আমি এখনই লাইভটা করব, সবাই চলে আসেন নেক্সট লাইভে। আমরা এখনই জাস্ট শুরু করব, আপনাদের এই ড্রেসগুলো নেক্সট লাইভে দেখানো হবে।
আরো আইটেম আছে, এগুলো দেখাবো। এটা হচ্ছে 650। সবাই জয়েন করে ফেলবেন, ঠিক আছে? সো এটা আমরা এখন কাট করছি, আমরা আবার লাইভে আসছি। এটাও 650।